মানুষ কখনো মানুষকে নয়, তার অবস্থানকে ভালোবাসে। টাকা থাকলে অপরিচিত ব্যক্তিরাও সম্পর্ক তৈরি করে, আর টাকা না থাকলে কাছের মানুষদের সাথেও সম্পর্ক ভেঙে যায়। শূন্য পকেটে বোঝা যায় পৃথিবী কত কঠিন। টাকা থাকলে সম্পর্কগুলো মধুর হয়ে থাকে। একদিন আমিও সফল হব, আর সেই দিনগুলো ভুলে যাব কাছের মানুষগুলোর দেওয়া আঘাতগুলো। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের অনেক আশা অপূর্ণ থেকে যায় টাকা না থাকলে, আর টাকা না থাকলে আত্মীয়তার সম্পর্ক ঠিক থাকে না। ইচ্ছেগুলো পূরণ হয় না বলে মন খারাপ করি না, কারণ ভুলে যাই না আমি মধ্যবিত্ত। পকেট ভর্তি টাকা তোমাকে আধুনিকতা শেখাবে, আর খালি পকেট তোমাকে বাস্তবতা শেখাবে। মানুষের গুরুত্ব নির্ভর করে তার আর্থিক পরিস্থিতির ওপর। নিম্নবিত্ত মানে স্বাদ আছে, সাধ্য নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুরভি বিডি ব্লগ চ্যানেলে আরও একটি নতুন লাইফস্টাইল ভিডিওতে আপনাদের welcome করছি। আমি আছি আপনাদের মাঝে সুরভি। দেশ এবং প্রবাস থেকে প্রতিনিয়ত যারা আমাকে দেখেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার প্রিয় আঙ্কেল, আন্টি, আপু এবং ভাইয়াদের রিকোয়েস্ট করব এবং ছোট ছোট সোনামণিদেরকে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আপনার একটি লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও মেক করতে উৎসাহ জাগায়। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই অল অপশনটা চালু করে রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি আপনার সময় মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন।
আমার এই লাইফস্টাইল ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আপনার বন্ধু এবং ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। হার্ডলি রিকোয়েস্ট করব। আজকের ভিডিওটি সকালে নাস্তা থেকেই শুরু করে দিয়েছি আপনাদের মাঝে। বর্তমান সময়ে জীবনযাপনের ব্যয় দ্রুত বাড়ছে, কিন্তু অনেকের আয় একই রকম থেকে যাচ্ছে। ফলে সীমিত টাকার সংসার চালানো এখন অনেক পরিবারের জন্য বড় চ্যালেঞ্জ। বিশেষ করে যখন মাসিক আয় মাত্র দশ হাজার বা পনেরো হাজার টাকা হয়, তখন প্রতিটি টাকার সঠিক ব্যবহারই সংসারটা টিকিয়ে রাখার মূল চাবিকাঠি হয়ে দাঁড়ায়। অনেক ফ্যামিলি আছে বা মধ্যবিত্ত যারা দশ হাজার পনেরো হাজার টাকা বা বারো হাজার টাকা বেতনে চাকরি করেন, তাদের কিন্তু মাসিক খরচপাতি চালানো অনেক কঠিন হয়ে পড়ে।
মাত্র দশ হাজার অথবা পনেরো হাজার টাকা বেতনে চাকরি করে সংসার চালিয়েও টাকা জমানোর দশটি কৌশল আজ শেয়ার করব, যেটা কিনা আপনার সংসারকে অনায়াসে চালাতে পারবেন এবং এর থেকে কিছু সঞ্চয় করাও সহজ হবে। এই ম্যাজিক্যাল টিপসগুলো যদি আপনার জানা থাকে তাহলে মাস শেষে কিছু টাকা সঞ্চয় করতে পারবেন এবং অনায়াসে সংসারটাও চালাতে পারবেন।
তো কথা বলতে বলতে আমি গতকাল জলপাইয়ের আচার বানিয়েছিলাম, সেই আচারগুলো আমি সংরক্ষণ করে রাখতেছি, দেখতেই পাচ্ছেন। কম আয়েও সংসার চালানো যায় যদি থাকে সঠিক পরিকল্পনা ও সচেতনতা। তাহলে জেনে নিন মাত্র দশ হাজার টাকায় সংসার চালানোর বাস্তব কার্যকর উপায়গুলো। বর্তমান সময়ে জীবনযাপনের ব্যয় দ্রুত বাড়ছে, কিন্তু অনেকের আয় একই রকম থেকে যাচ্ছে। ফলে সীমিত টাকায় সংসার চালানো এখন অনেক পরিবারের জন্য বড় চ্যালেঞ্জ। বিশেষ করে যখন মাসিক আয় মাত্র দশ হাজার টাকা, তখন প্রতিটি টাকার সঠিক ব্যবহারই সংসার টিকিয়ে রাখার মূল চাবিকাঠি হয়ে দাঁড়ায়। তবে চিন্তার কিছু নেই, সঠিক পরিকল্পনা, খরচ নিয়ন্ত্রণ এবং কিছু বাস্তব ধর্মিক উপায় জানলে দশ হাজার বা বারো হাজার টাকা সংসার চালানো একদমই অসম্ভব নয়। বরং সচেতনতা আর নিয়ম মেনে চললে ছোট আয়েও সুখে থাকা যায় এবং কিছু আয় করা যায়। কিভাবে খুব সীমিত আয়ের সংসার চালানো যায়, খরচ কমিয়ে সঞ্চয় সঞ্চয় রাখা যায় এবং জীবনমান বজায় রাখা যায়, সেই কৌশলগুলোই হচ্ছে। এক নাম্বার টিপস হচ্ছে অপ্রয়োজনীয় খরচ কমানো। সংসারের প্রথম ধাপ হলো খরচের তালিকা তৈরি করা। ছোট ছোট অপ্রয়োজনীয় খরচই মাস শেষে বড় অঙ্কে পরিণত হয়ে যায় আমাদের। যেমন বাইরে চা বা নাস্তা খাওয়া, অতিরিক্ত মোবাইল প্যাক নেওয়া, অহেতুক বিদ্যুৎ অপচয়। এইসব খরচ চিহ্নিত করে ধীরে ধীরে বাদ দিলে মাসে কয়েক থেকে দশ হাজার টাকা থেকে পর্যন্ত সাশ্রয় করা সম্ভব, যা দশ হাজার টাকা সংসার চালাকে অনেক সহজ করে দেয়। দুই নাম্বার টিপসটি হচ্ছে বাজার করার আগে বাজেট তৈরি করা। বাজারে যাওয়ার আগে কোনো জিনিস কতটুকু লাগবে সেটি তালিকা তৈরি করুন। তালিকার বাইরে কিছু কেনা থেকে বিরত থাকুন। স্থানীয় বাজারের তুলনায় পাইকারি দোকান বা সাপ্তাহিক হাটে অনেক পণ্য সস্তায় মেলে। এগুলোকে অগ্রাধিকার দিলে এই ছোট অভ্যেসই মাস শেষে পার্থক্য গড়ে দেয় এবং সংসারের আর্থিক ভারসাম্য বজায় রাখে এবং টাকা কিছু সঞ্চয় করা সম্ভব হয়।
তিন নম্বর টিপসটি হচ্ছে সঞ্চয়ের অভ্যেস তৈরি করা। যতই কম আয় হোক, সঞ্চয় না থাকলে হঠাৎ প্রয়োজনে সমস্যায় পড়তে হয়। তাই মাসের শুরুতে আয়ের পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট আলাদা করে সঞ্চয় রাখুন। এমনকি পাঁচশো টাকাও যদি নিয়মিত জমাতে পারেন, তা এক সময় বড় সহায়তা হবে। ব্যাংক বা মোবাইল ব্যাংকিং সার্ভিস অ্যাকাউন্টে টাকা জমানো সবচেয়ে নিরাপদ উপায়। চার নাম্বার টিপসটি হচ্ছে খাবারের পরিকল্পনা আনা। প্রতিদিনের রান্নার উপকরণ আগেভাগে নির্ধারণ করুন। একই উপকরণ দিয়ে একাধিক পদ তৈরি করলে খরচ অনেক কমে যায়। যেমন একদিন ডাল সবজি, পরের দিন ডাল ডিম, এভাবে মিলিয়ে নিলে ব্যয় কমবে। অতিরিক্ত রান্না এড়িয়ে চলুন আর খাবার সংরক্ষণ করলে অপচয় রোধ হয়। এভাবে খাবার ব্যবস্থাপনায় একটু পরিকল্পনা আনলেই সংসারে মোট খরচ অনেকটাই কমে যায়। আমরা অনেকেই আছি খাবার অপচয় করি অথবা অপ্রয়োজনীয় জিনিসগুলো বেশি কিনে ফেলি পরিকল্পনা ছাড়া।
পাঁচ নাম্বার টিপসটি হচ্ছে মাসিক বাজারে লিস্ট তৈরি করার সঠিক নিয়ম ব্যবহার করেন। ছোট পরিবারের মাসিক বাজারের তালিকা তৈরি করেন অথবা যার যেমন ফ্যামিলি লোক সংখ্যা সেই অনুযায়ী মাসিক বাজারের একটা লিস্ট তৈরি করেন প্রতি মাসেই। নিজে রান্না করা খাবারের অভ্যেস করুন। বাইরের খাওয়ার পরিবর্তে বাড়িতে রান্না করলে মাসে প্রচুর টাকা খরচ কমে। বাড়িতে রান্না শুধু সাশ্রয়ী নয়, স্বাস্থ্যকরও বটে। উদাহরণস্বরূপ হলো, বাইরে এক বেলার খাবার একশো পঞ্চাশ টাকার হলেও বাড়িতে একই খাবার পঞ্চাশ টাকায় সম্ভব। নিয়মিত নিজে রান্না করলে টাকার পাশাপাশি স্বাস্থ্যও ভালো থাকবে। তাই নিজে রান্না করার ব্যবস্থা করেন বা অভ্যেস তৈরি করেন এবং বাসার খাবারের প্রতি আগ্রহ আনেন, বাহিরের খাবার থেকে এড়িয়ে চলেন। ছয় নম্বর টিপসটি হচ্ছে বিদ্যুৎ ও গ্যাসের অপচয় রোধ করা। বিদ্যুৎ বিল ও গ্যাস বিল অপ্রয়োজনীয় বেড়ে গেলে মাসিক বাজেটের ভারসাম্য নষ্ট হয়ে যায়। দিনের বেলায় অপ্রয়োজনীয় লাইট ও ফ্যান বন্ধ রাখুন। পুরনো বাল্বের বদলে এলইডি ব্যবহার করুন। রান্না শেষে চুলা বন্ধ রাখুন এবং একসাথে একাধিক খাবার রান্না করলে গ্যাস সাশ্রয় হয়। এসব ছোট অভ্যাসই দশ হাজার টাকা সংসার চালানোকে টেকসই করে তুলতে পারে এবং কিছু সঞ্চয় করতে সহায়তা করে। দাম তুলনা করে কেনাকাটা করুন। সাত নম্বর টিপসটি হচ্ছে
একই পণ্যের দাম কোনো দোকানদার ভেদে ভিন্ন হতে পারে, তাই যে কোনো জিনিস কেনার আগে অন্তত তিনটি দোকানে দাম জেনে নিন। অনলাইনেও তুলনা করে দেখতে পারেন। অফার বা ডিসকাউন্টের সময় প্রয়োজনীয় জিনিস কিনে রাখলে মাসিক বাজেট স্বস্তি আসে। একটু সময় ব্যয় করে দাম তুলনা করলে বড় অঙ্কের সাশ্রয় সম্ভব। আট নাম্বার টিপসটি হচ্ছে বিনামূল্যে রিসোর্স ব্যবহার করা। বিনোদন বা শেখার জন্য অনেকে অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন কিনে ফেলেন, অথবা ইউটিউব, ফেসবুক বা অনলাইন লাইব্রেরি থেকে বিনামূল্যে অনেকে কিছু শেখা যায়। বাচ্চাদের পড়াশোনার জন্য ফ্রি রিসোর্স ব্যবহার করা যায়। এতে খরচ যেমন কমে, তেমনি নতুন জ্ঞান অর্জন হয়। নয় নাম্বার টিপসটি হচ্ছে জরুরি প্রয়োজনে অগ্রাধিকার নির্ধারণ করা। সব খরচ একসাথে করা যায় না, তাই কোনো খরচ জরুরি, কোনটা পরে করা যায় সেটা ঠিক করুন। যেমন ওষুধ, স্কুল ফি বা বাজার আগে, কিন্তু পোশাক বা সাজসজ্জা পরে। এভাবে অগ্রাধিকার ঠিক রাখলে মাসের শেষে আর্থিক চাপ অনেক কমবে। দশ নম্বর টিপসটি হচ্ছে অতিরিক্ত আয়ের সুযোগ খোঁজা। খরচ যতই কমানো হোক, আয় না বাড়ালে সংসার চালানো দীর্ঘমেয়াদে কঠিন হয়। ছোট আকারে অনলাইন কাজ, টিউশনি, হোম ফুড ডেলিভারি বা হস্তশিল্প বিক্রি শুরু করতে পারেন। দক্ষতা বা আগ্রহ অনুযায়ী সামান্য কিছু শুরু করলে তা ধীরে ধীরে বড় আকারে নিতে পারে এবং সংসারের সহায়ক আয় তৈরি করে। দশ হাজার টাকায় সংসার চালানো কঠিন মনে হলেও সঠিক পরিকল্পনা ও খরচের বুদ্ধি থাকলে তা সম্ভব। খরচ নিয়ন্ত্রণ ও সঞ্চয়, পরিমিত জীবনযাপন শিখলে সীমিত আয়েও স্বাচ্ছন্দ্য থাকা যায়। একটু সচেতনতা আর নিয়মিত চর্চা করলে প্রয়োজনে পরিবারের প্রয়োজন মেটানো ও সামান্য সঞ্চয় দুটোই একসাথে সম্ভব।
আজকের ভিডিওটিতে আমি দশ হাজার টাকায় সংসার চালানোর দশটি কৌশল আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি সবাই পজিটিভলি নেবেন, কেউ নেগেটিভ মন্তব্য করবেন না। যেভাবে আমি আমার সংসারে এই কৌশলগুলো প্রয়োগ করে থাকি সেটি আজ আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। আশা করছি ভিডিওর কোনো অংশ যদি আপনাদের মাঝে ভালো লেগে যায় তাহলে ভিডিওর এ পর্যায়ে এসেও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এ পর্যায়ে এসেও যারা এখনও একটি লাইক দেননি সবাই লাইক ডান করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে আশায় বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।